শাশুড়ি আমার সংসারটা ভেঙে দিল, কি করব এখন আমি? আমি যখন ইন্টার সেকেন্ড ইয়ারে পড়তাম তখন আমার বিয়ে হয়েছিল, আর তখন আমার বয়স ছিল মাত্র 18 বছর। 2020 সালের 4 ডিসেম্বর সেই দিন আমাকে আমাদের বাড়িতে পাত্রপক্ষ দেখতে আসে। ছেলে আর ছেলের একটা বন্ধু, এই দুইজন এসেছিল আমাকে দেখতে। সেদিন ছেলেটা আমাকে দেখে অনেক বেশি পছন্দ করে। পরবর্তীতে ছেলেটা যখন বাড়িতে গিয়ে আমার কথা জানিয়েছে, তখন তার মা এই বিয়েতে রাজি হয়নি, এমনকি আমাকে দেখতেও পর্যন্ত আসেননি। কিন্তু হঠাৎই এরপরে ছেলেটি তার বন্ধুর সাথে পরামর্শ করে বাড়ি থেকে 10-12 জন মানুষ নিয়ে আমাদের বাড়িতে আসে। তারা জানায় যদি মেয়েকে পছন্দ হয় তাহলে সেই দিনই মেয়েকে আংটি পরিয়ে চলে যাবে। এরপরে একদিন ডেট করে তারা সবাই আসে। আসার পরে আমাকে পছন্দ করে এবং সেই দিনই তারা আংটি পরিয়ে দেয়। এরপরে 2020 সালের ডিসেম্বর মাসের 11 তারিখে আমাদের বিয়ের দিন ঠিক করা হয়। বিয়ের ঠিক 2 দিন আগে শাশুড়ি আসে আমাকে দেখার জন্য। যদিও এই বিয়েতে আমার শাশুড়ি শুরু থেকে এখন পর্যন্ত রাজি ছিলেন না। বিয়েটা হয় শুধুমাত্র তার ছেলের জোড়াজুড়িতে। আলহামদুলিল্লাহ শুরুর দিকে সবকিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু সমস্যা একটাই, আমার শাশুড়ি আমাকে বিয়ের শুরু থেকেই একদমই সহ্য করতে পারেন না। তিনি সবসময় বলতেন তার ছেলের জন্য তিনি অন্য আরও একটা মেয়েকে পছন্দ করে রেখেছিলেন, কিন্তু তার ছেলে সেই মেয়েকে পছন্দ করেনি আর বিয়েও করেনি। এই একটা বিষয় নিয়েই আমার শাশুড়ি সবসময় ছোটোখাটো কথা বলতেন এবং কোনো কিছু হলেই বউ ভালো না, বউ এমন, বউ তেমন, বউ খারাপ, নানান ধরনের কথা বলতে থাকতেন। আমার শাশুড়ি এমনই একটা মানুষ, আমাকে ঠিকমতো কথা বলতে দিতেন না তার ছেলের সাথে, এমনকি তার ছেলের সাথে আমাকে একাকী সময় পর্যন্ত কাটাতে দিতেন না, ভালো কোনো ড্রেস পরতে দিতেন না। এমন আরও অনেক ছোট ছোট বিষয় আছে যেগুলোতে তিনি বাধা দিতেন। আমার স্বামী আমাকে বিয়ে করার আগে একজনের সাথে সম্পর্ক রাখতেন, আর আমাকে বিয়ে করার পরেও তার সাথে যোগাযোগ রেখে যায় কন্টিনিউ। আমি এই বিষয়টা নিয়ে তার সাথে অনেক ঝগড়া করতাম এবং বারবারই আমি আমার বাবার বাড়িতে চলে যাই স্বামীর সাথে ঝগড়া করে। কিন্তু আমার স্বামী প্রত্যেকটা বার আমার হাতে পায়ে ধরে মাপ চেয়ে আমাকে বারবার ফিরিয়ে আনতো। দ্বিতীয়বার যাওয়ার পরে জানতে পারি আমি মা হতে চলেছি। এই ব্যাপারটা নিয়ে আমরা অনেক খুশি ছিলাম। পরবর্তীতে আমার একটা ছেলে হয়, কিন্তু ছেলে জন্মানোর পরে আমার শাশুড়ির আচরণ আরো বেশি খারাপ হয়। তিনি আমার সাথে এতটাই খারাপ ব্যবহার করতেন, আমার ছোট্ট ছেলেটার জন্য যদি কেউ কোনো খাবার আনতেন সে এটা পছন্দ করতেন না, সহ্য করতে পারতেন না। তিনি সব সময় আমার স্বামীর কাছে আমার নামে মিথ্যা অভিযোগ করতেন। আমার স্বামী এগুলো সহ্য করতো না, কিন্তু তার মাকে আবার কখনো কিছু বলতোও না। এই কিছুদিন আগে আমার স্বামী রাগের মাথায় ছুরি দিয়ে আমাকে মারতে আসে। এরপরে আমি রাগের মাথায় বাবার বাড়িতে চলে আসি। তখন সে আমাকে ফোন করে বলছে, তুমি আমাকে ছেড়ে দাও, তুমি আমার মায়ের সাথে চলতে পারো না, মা যেমন তেমনই থাকবে, আমাকে যদি রাখতে চাও, আমার সাথে যদি সংসার করতে চাও, তাহলে মাকে এভাবে মেনে নিতে হবে তোমার। শেষ পর্যন্ত আমার স্বামী আমাকে বলেছে, আমার মা যেমন আছে তেমনই থাকবে, তুমিও যেমন আছো তেমনই থাকতে হবে, সবকিছু মানিয়ে গুছিয়ে নিয়েই থাকতে হবে। এক কথায় আমার স্বামী আমাকে মানাতেও পারছে না, ছাড়তেও পারছে না। আমি পড়েছি দ্বিধাদ্বন্দ্বে। প্রিয় দর্শক, এই সত্য ঘটনাটি লিখে পাঠিয়েছে শিমলা নামের একটি আপু। আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।